আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদের এই বিংগো বরণ ফসলে ব্যবহারের কথা বলবো। আবার এই বিংগো বরণ আপনারা এক নম্বর কিভাবে চিনবেন বা এই বরণ সার আপনারা এক নম্বর চিনি কিভাবে ফসলে ব্যবহার করলে বরণের উপকারিতা পাবেন বা বরণ সারের মর্ম বুঝতে পারবেন যে না, আমি বরণ বা বিঙ্গ ব্যবহার করে আমি এরকম উপকারিতা পেয়েছি। তো বন্ধুরা, এই বরণ বিঙ্গ মানে এই হলো বরণ। তো এই বরণ এটা হলো স্লোবর বরণ। তো এই বরণের উপকারিতা আমরা ফসলে কিভাবে পাবো? ফসলের দেখবেন যে ফসলে আমরা বিঙ্গ বরণ ব্যবহার করব সে ফসল ফাটবে না, আবার ফল ফাটবে না, ফুল ফলও অধিক সহজে ঝরবে না। আবার দেখবেন যে গাছের স্বাভাবিক বৃদ্ধি থাকবে, গাছ আকারে ছোটো বড় হবে না। এই হলো বিঙ্গর কার্যকারিতা। এর ব্যবহার বিধি দেখা যাচ্ছে এটা চিনবো, এক নম্বর দুই নম্বরের কথাও আমি বলছি। তো এটা চিনবো, এটা ব্যবহার বিধি আমরা ফসলে যদি মাটিতে সারের সাথে ব্যবহার করি, আমরা দেখা যাচ্ছে গম, ভুট্টা, মসুরি, দানাশস্য জাতীয় ফসলে আমরা 50 শতক জমিতে এটা আমরা বিঙ্গ বরণ 500 গ্রাম দিতে পারবো সারের সাথে মিশাইয়া। এটা বেশি লাগে না, আর ওই 500 গ্রামেই কিন্তু কাজ হবে। এটা যে আপনারা কেজি কেজি জমিতে ব্যবহার করবেন এটা কিন্তু দেওয়ার কোনো মানে নাই। আর সবজি ফসলে, মশলা জাতীয় ফসলে পেঁয়াজ, রসুন, আপনার সবজি জাতীয় ফসলে শসা, আলু, পেঁয়াজ, রসুন, যে এসব যে সবজি ফসলগুলোতে আপনারা 33% জমিতে এই 500 গ্রাম বিঙ্গ ব্যবহার করবেন। এটা সারের সাথে যে কোনো সময় সারের সাথে আপনারা দেখা যাচ্ছে জমি প্রস্তুত করার সময় ব্যবহার করলে সবথেকে ভালো হয়। আর তা না হলে অনেক ভাইরা করে কি, ফসল রোপণ করে দেয়, পরে আর এত কিছু বুঝতে পারে না, তাই পরে সারের সাথে মিশায়া আপনারা ছিটাই দিতে পারেন। কিন্তু চওড়া পাতা জাতীয় মানে উষার পাতা জাতীয় ফসলে কিন্তু আপনি সার ছিটায় ব্যবহার করতে পারবেন না এই বিঙ্গোটা। এটা আপনারা ছোটো চিকন পাতা অবস্থায় আপনারা এটা বিঙ্গো ব্যবহার করতে পারবেন সারের সাথে মিশায়। আর এই যে উষার পাতা জাতীয় এটা কিন্তু আমরা ছিটায় ব্যবহার করবো না, ওটা গাছের বা ফসলের নিচ দিয়ে ছিটাই দেবো সার, তাহলে আমাদের সারও ভালো কাজ করবে, এই বিঙ্গ বরণেও ভালো কাজ করবে। আর এটা আমরা যদি বিঙ্গ কারণে যদি আবার ফসল ফাটে বা গাছ ফাটে, ফল ফাটে, এটা যদি আমরা স্প্রে করতে চাই তাহলে এটা আমরা স্প্রে করব 16 লিটার পানিতে 20 গ্রাম হারে। তার মানে আমরা প্রতি লিটার 1 লিটার পানিতে 1 গ্রাম হারে বিঙ্গ বরণ আমরা স্প্রে করতে পারবো। এটা কি কির সাথে মিশাতে পারবো? আপনার দেখা যাচ্ছে সকল কীটনাশকের সাথে আমরা এটা মিশিয়ে ব্যবহার করতে পারবো, আবার ছত্রাকনাশকের সাথেও মিশিয়ে ব্যবহার করতে পারবো। কিন্তু মেলা আইটেমের মধ্যে যাবেন না, শুধু বিঙ্গোটাই দিবেন। ছত্রাকনাশকের মধ্যে দেখা যাচ্ছে অনেক ভাইয়ের পটাশ দেয়, ইউরিয়া দেয়, এই যে আবার ছত্রাকনাশক এর ভিতরে যাবেন না, শুধু ছত্রাকের সাথে বা কীটনাশকের সাথে শুধু বিঙ্গোটাই ব্যবহার করবেন স্প্রে, আর কোনো কিছু ব্যবহার করার দরকার নাই। তাহলে আমরা বুঝতে পারবো যে এই বিঙ্গো বরণ আমরা কিভাবে ব্যবহার করব, আমরা ফসলে কিভাবে দেব। এইবার এই বিঙ্গো বরণ 1 নম্বর 2 নম্বর আমরা কিভাবে চিনব? এই বিঙ্গো বরণ দেখবেন যেরকম 500 গ্রামের এরকম প্যাকেট অন্য কোম্পানির আছে আপনার 150 টাকা কেজি, মানে 150 টাকা হাফ কেজির দাম। 500 গ্রাম 150 টাকা মানে 150 টাকা দাম হাফ কেজি, ওটা 75 টাকায় কিনা 150 টাকা দোকানদারের বিক্রি। আবার আপনার দেখা যাচ্ছে এটা আবার দেখা যাচ্ছে 150 টাকায় কিনে আবার 250 টাকায় বিক্রি, 200 টাকায় কিনে 300 টাকায় বিক্রি। বিভিন্ন কোম্পানির বিভিন্ন রকমের এই বিঙ্গো বরণ আপনাদের মাঝে আছে। এটা সিনজেন্টা কোম্পানির বিঙ্গো বরণ, এটা হলো আপনার 370 টাকা 500 গ্রামের দাম। এটা দেখা যাচ্ছে এটা সিনজেন্টার মালের লাভ হয় আপনার 10%, আপনার 100 টাকায় 10 টাকা, 370 টাকায় ওয়ান 37 টাকা কমিশন পাবে। এবার এটা কোম্পানি 28 দিনের আর বাকি দেয়, ক্যাশেই এটা কেনা লাগে, তাই এটা সহজে বাকিও পাওয়া যায় না, এটা দোকানদাররাও বেচতে চায় না। আপনারা যেখান থেকে মেন ডিলারের কাছে যে এই বিঙ্গো বরণ মেমো সহকারে আপনারা নাম ধারিক করে এটা কিনে ফসলে ব্যবহার করবেন, তবে আপনি 1 নম্বর কার্যকারিতাও পাবেন, আবার 1 নম্বর বিঙ্গো বরণ পাবেন। এইবার বিভিন্ন কোম্পানির কিন্তু দেখবেন যে একবারে নর্মাল কোম্পানিগুলো আছে, এগুলো খালি 70 টাকায় কিনে দোকানদার 150 বেচে, 250 বেচে। আবার এগুলো ব্যবহার করে কৃষক ভাই বলে যে আমি তো বরণ ব্যবহার করেছি, আমি তো বিঙ্গো ব্যবহার করেছি, আমি এই করেছি, ওই সব কিছু কিন্তু ঠিক আছে। এইবার বলবেন যে ভাই এর উপাদান, এখানে দেখবেন উপাদান একই লেখা আছে, ওর দাম মাত্র 100 টাকা। উপাদান একই লেখা আছে মাত্র 50 টাকা, উপাদান একই লেখা আছে মাত্র 70 টাকা। তাহলে ও আবার কোন দেশের লোক আর ইয়ে আবার কোন দেশের লোক? তাহলে এটা সিনজেন্টা কোম্পানি কি তাহলে চাষিক ঠকাচ্ছে? তাহলে এটা আপনারা বুঝতে হবে, এটা কিন্তু বুঝতে হবে। আপনারা জিনিস ভালো নিতে হলে যেটা অরিজিনাল বিঙ্গো বরণ বা বরণ আপনার সুলভর যেটা বরণ, সেটার কিন্তু দাম এরকমই আছে। অন্য কোম্পানিরও, আমি কোনো কোম্পানির নাম বলছি না, আপনারা যে কোম্পানিরই কিনেন না কেন আপনারা দেখা যাচ্ছে তার থেকে গ্যারান্টি নেবেন, মেমো সহকারে গ্যারান্টি নেবেন যে এটা অরিজিনাল বিঙ্গো বরণের যে কার্যকারিতা সেই কার্যকারিতা হবে কিনা সেটা গ্যারান্টি নিয়েই আপনারা বিঙ্গো বরণ কিনবেন। না হলে আপনার ফসলে দেওয়ার দরকার নাই, ইউরিয়া আছে, টিএসপি আছে, পটাশ আছে, জিপসাম আছে, এসবগুলো ব্যবহার করে ফসল তৈরি করবেন। নাহলে আপনারা এক নম্বর যদি না পান, অবৈধ দিয়ে আপনারা খালি খরচ বাড়বে, কোনো লাভ হবে না আপনার বিঙ্গ বরণ ব্যবহার করে। তো বন্ধুরা, আমি যে বিঙ্গ বরণ সম্পর্কে যে সকল ধারণা আপনাদের দিলাম, যে সকল আপনার বুদ্ধি আপনাদের দিলাম, এগুলো কিন্তু আমি আপনাদের অরিজিনাল ভাবে কৃষকের জন্য কিন্তু এই কথাগুলো বলো আমি আপনারা অবশ্যই বুঝতে পারলেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বিঙ্গ বরণ ব্যবহার করবেন ইনশাল্লাহ। আপনারা ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নানা।
আয় আয়, দেখ দেখ দেখ, কিরা
দেখে নানি গেল।
নানি গেল।